খাবার দিচ্ছ?
হ্যাঁ, খাবার দিচ্ছি। আজকে দুপুরে তো দারুণ রান্না হয়েছে, এবছরের নতুন সবজি রান্না হয়েছে প্রথম। দিয়ে দিই ভাত, মিঠির আগে খাওয়া হয়ে গেছে। এই যে সময়টা, এই সময়টা বাগানে পাখিগুলো আসে আর সুন্দর ডাকে, ভালো লাগে শুনতে, বলো? এই শুরু হলো, এখন এই শুরু হচ্ছে, এখন এই আসতেই থাকবে।
দারুণ লাগে। হুম হুম হুম।
এরপর কোকিল, হ্যাঁ, ও দুদিন কালকে না কবে দেখছিলাম দূরে কোথাও একটা কোকিল ডাকছিল, এরপর কোকিল আসবে, এই আমাদের গাছেও বসে কুহু কুহু করে ডাকে, কি সুন্দর ভালো লাগে এই সময়টা, বসন্ত।
অনেক রকম পাখি। হুম। বসন্তকাল পড়লো আজ থেকে।
হ্যাঁ সেই তো, কোকিলের ডাক কদিন আগেই শুনেছি।
হুম
আজ কিন্তু ঠান্ডা রয়েছে বলো?
হুম। ঘরের ভিতরে ঠান্ডা, বাইরে গরম আছে।
হ্যাঁ, বাইরে গরম, বাইরে সাঁতারে যায়নি। আর ঠান্ডা যে কমে গেছে সেটা নয়, কিন্তু সোয়েটার পরলেই পরা হবে।
ফেব্রুয়ারি মাসটা থাকবে ঠান্ডা।
এই যে এখানে রয়েছে দেখো সোয়াবিন ভাজা, আর এখানে রয়েছে ব্রোকলি সেদ্ধ, মিঠি খেয়েছে, আর এটা মায়ের জন্য পাতেই দিয়ে দিই।
হুম, দিয়ে দাও।
আর এই যে দেখো এখানে তো সেই টকটা, মাছের টকটা গরম করলাম। আর এই যে দেখো এখানে রয়েছে ভেজ ডাল, মটরশুঁটি, কাজু কিশমিশ, তারপর ফুলকপি, গাজর এসব দিয়ে দিদি।
হুম।
আদৌ
না।
নিলে আবার বলবে খাও,
হুম, আর লাগবে না।
মাকে আবার দিচ্ছি না, নিলে আবার দেবো, এই মানে দিচ্ছি না।
হুম।
আচ্ছা, কালকে তোমাকে একটা দু তিনটে রুটি দিয়েছিলাম, তো একজন দিদিভাই বলেছিলেন যে হয় যে কোনো জিনিস দুটো দেবে বা চারটে দেবে, তো আমরাও এটা মানি, আমিও মানি, তো আপনারাও মানেন, শুনে ভালো লাগলো। যাই হোক, যে খায় সে মানে না, কিন্তু আমিও মানি।
কিন্তু যে খায় সে মানে না।
কি জানি কালকে ভুলে ভুলে দিয়ে দিয়েছিলাম দুটো তিনটে জিনিস কাউকে দিতে নেই, ওকে বলে হয়তো দিয়েছি, অন্য কাউকে বলে দিতাম না। আর এই যে দেখো এবছরের নতুন সবজি হচ্ছে এঁচোড় চিংড়ি, মিঠি চিংড়ি মাছ বেছে বেছে অনেকগুলো ওকে দিয়ে দিয়েছি।
দারুণ হয়েছে তরকারিটা আজকে।
হ্যাঁ, এই যে দিনের রাতের, ঠিক আছে, এই যে এটা রাতে এখান থেকে মিঠিকে চিংড়ি মাছগুলো অনেকগুলো তুলে দিয়েছি, বেছে বেছে।
হুম
সত্যি ভালো হয়েছে তরকারিটা,
হুম। দারুণ খেতে হয়েছে।
গন্ধটা সেরকম আসছে সুন্দর। এটা মাকে দিচ্ছি, ঝোলটা ভালো লাগছে বলো বেশ।
হুম।
এখন এবার তো চলতে থাকবে এঁচোড়, তাই না?
হ্যাঁ, এখন ছোটো ছোটো এঁচোড়গুলো গাছ থেকে পেড়ে নিচ্ছি।
এখন এবার চলবে। এখন সেই যতদিন না সেই একদম আকাশ কাঁটা হচ্ছে ততদিন এখন চলতে থাকবে।
কাঁঠাল হচ্ছে।
তবে প্রথম প্রথম বেশি ভালো লাগবে খেতে, তাই না?
হুম, সব জিনিসই তাই।
মাকে আর দিচ্ছি না, পারলে নিজেরা
কফি এখন আর ভালো লাগছে না যেমন।
হ্যাঁ, কিন্তু এখনও কপি অনেকদিন চলবে।
হুম,
তাহলে এটা রান্নাঘরে রেখে দিয়েছি। এর মধ্যেও ভাত রয়েছে, ভাত তুলে রেখেছি কিছুটা, তাও রেখে দিয়েছি। হবে তো আজকে এই রান্না করেছি।
যথেষ্ট।
তরকারিটা দিয়েই খাওয়া যাবে বলো।
ও তরকারি দিয়েই খাওয়া হয়ে যাবে।
উপরে কি দরজা খোলা আছে? দরজা আমাদের ঘরে দরজা লাগিয়ে আসুন,
দেখ,
দেখছি আমি দেখছি। দরজা ছিটকানি খোলা থাকলে দুমদাম করে হাওয়াতে লাগবে দরজা দিয়ে। চলুন। সোয়াবিন ভাজা, সোয়াবিন ভাজা তো আমাদের রোজই হয়। সোয়াবিনটা এমনি খাওয়া তো বেশ ভালো, শরীরের জন্য উপকার। অনেকদিন সোয়াবিন তরকারি হয়নি, রাতে রুটির সাথে মাঝে মাঝে হয়, তাই না?
তরকারি না খেয়ে ভাজা খেলেও তো হবে।
তুমি তো খাও না ভাজা সেরকম সোয়াবিন ভাজা, আগে বলতো।
আমি বাকি সব খাই তো। সয়াবিন খাই না ঠিক আছে, বাকি তো সব খাই। তোমরা হয়তো কিছুই খাও না।
খাই না।
কি খাও? কোনো সবজিই তো খাও না।
তুমি একাই সবজি খাও নাকি?
হুম, সত্যি কথাই তো বলছি আমি।
এঁচোড়ের তরকারিটা গরম গরম খেয়েছিলে তখন বেশি টেস্ট লেগেছিলো না? না খেয়ে দেখো।
হুম, এখনো ভালোই টেস্ট আছে।
আচ্ছা,
হুম
সেদ্ধ হয়েছে, ভালো হয়েছে ওগুলো?
হুম, এই তো বসে।
ঠিক আছে, কুচিয়েছো একদম। ঠিক আছে, চলুন বন্ধুরা, আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন। এখনকার মতো টাটা।